কুরবানির পশু ক্রয়ের পূর্বে এই বিষয়গুলো জানা একজন কোরবানিদাতার খুবই জরুরি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের এই পর্বে থাকছে কোরবানির পশুর হুকুমসমূহ। কোন কোন পশু দিয়ে কোরবানি জায়েজ, কোন কোন পশু দিয়ে কোরবানি জায়েজ নয়, আবার কোন কোন পশু দিয়ে কোরবানি মাকরুহের সাথে জায়েজ। এখন জানব বয়সের ক্ষেত্রে কোন কোন পশু দিয়ে কোরবানি জায়েজ। ওট, ওটের ক্ষেত্রে পাঁচ বছর হতে হবে। গরু ও মহিষের ক্ষেত্রে দু বছর হতে হবে। ভেড়া ও ছাগলের ক্ষেত্রে এক বছর বা এর অধিক হতে হবে এবং দুব্বা ও ভেড়া এর ক্ষেত্রে ছয় মাসের বেশি দেখতে এক বছরের মতো হলেই তাকে দিয়ে কোরবানি জায়েজ হবে। এখন জানব কোন কোন দোষ থাকলে কোরবানি জায়েজ হবে না ওই পশু দিয়ে। শিং মজ্জাসহ ভেঙে গেলে, অন্ধ বা কানা পশু দিয়ে, ল্যাংড়া বা খোড়া পশু দিয়ে, কান কাটা পশু দিয়ে, দাঁতহীন পশু দিয়ে এবং ঠোঁট কাটা পশু দিয়ে, লেজ কাটা পশু দিয়ে। এগুলোর মধ্যে আরও রয়েছে রোগাক্রান্ত হয়ে অসুস্থ অবস্থা এমন পশু দিয়ে, হিজড়া জাতীয় পশু দিয়ে, আবর্জনাভোজী পশু দিয়ে, জন্মগত কানহীন পশু দিয়ে এবং নাক কাটা পশু দিয়ে। এই ধরনের পশু দিয়ে কোরবানি করা জায়েজ নয়। এখন জানব কোন কোন পশু দ্বারা কোরবানি মাকরুহের সাথে জায়েজ। রোগ প্রকাশ আছে তবে তা সামান্য হলে, খোড়াপনা সামান্য হলে, এমন যে হেঁটে অন্তত কোরবানির স্থানে যেতে পারবে এমন হলে, এবং পূর্বে উল্লেখিত শারীরিক দোষ অন্ধ, খোড়া, কান কাটা, লেজ কাটা, ঠোঁট কাটা, নাক কাটা এবং রোগাক্রান্ত, এই দোষগুলোর মধ্যে যদি এক তৃতীয়াংশের কম হয় তাহলে কোরবানি মাকরুহের সাথে জায়েজ হবে। অনেকে খাসি এবং বলদের ক্ষেত্রে বলে তাকে খাসি এবং কোরা খাসি এবং বলদ দিয়ে কোরবানি হবে না।
তাদের যুক্তি হল এটি খুঁতা বা দোষ যুক্ত করা হয়েছে এবং এটিকে হিজড়া করা হয়েছে। মূলত শরঈ ফতোয়া হলো, শরঈ সমাধান হলো এটি পশুর গোশত বৃদ্ধি ও সুস্বাদু করার জন্য একটি বিশেষ ব্যবস্থা। এটি রোগ মুক্তি করার জন্য করা হয়েছে এবং খুঁতা বা হিজড়া বানানোর উদ্দেশ্য নয়, বরং মাংস অর্থাৎ গোশত সুস্বাদু করার জন্য এটি ব্যবস্থা করা হয়েছে। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা দুটি খাসি দিয়ে কোরবানি করতেন, যা বিস্তারিত স্ক্রিনে দলিল পেশ করা হলো। প্রিয় বন্ধুরা, ইসলামী শিক্ষার বেসিক কোর্সের আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেল senani barta subscribe করুন এবং আমাদের ফেসবুক পেজ senani barta follow দিয়ে আমাদের সাথে কানেক্টেড থাকুন। সে পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা সেনানি, আমরা ইমানি, আমরা সেনানি, আমরা হুসাইনি।